আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তাদের অনেকেই জানতে চাচ্ছেন সুপারিশের পর কোন কোন ডকুমেন্ট এনটিআরসি অফিসে জমা দিতে হবে। আমরা আশা করছি খুব শীঘ্রই সুপারিশ হবে। সুপারিশ হওয়ার পরই আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কিছু পেপারস বা ডকুমেন্টস এনটিআরসি অফিসে গিয়ে জমা দিতে হবে। তো এখানেও একটি প্রশ্ন অনেকেই করে থাকেন যে অফিসে সরাসরি গিয়ে জমা দিতে হবে নাকি পোস্টে বা অন্য কোনো মাধ্যমে পাঠালেও হবে। আনসারটি হচ্ছে অফিসে আপনার নিজেকে এসে সরাসরি জমা দিতে হবে, কারণ এই পেপারসগুলো যখন জমা দিবেন তখন আপনার একটি সিগনেচার নেওয়া হবে, সুতরাং এই কাজটি আপনার নিজেকেই করতে হবে। তো সুপারিশের পর আপনাদেরকে একটি নির্দিষ্ট ডেট দেওয়া হবে, আনুমানিক 15 দিনের মতো ধরতে পারেন যে আনুমানিক 15 থেকে 20 দিন সময় দেওয়া হবে। এই সময়ের মধ্যে আপনাদেরকে এনটিআরসি অফিসে এসে কাগজপত্র জমা দিতে হবে। সুতরাং সেজন্য অবশ্যই সবাই মানসিকভাবে প্রস্তুতি রাখবেন, কারণ আমরা আশা করছি যারা আবেদন করেছেন তাদের ম্যাক্সিমামেরই বা অলমোস্ট সবারই হয়তো জব হয়ে যাবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে সুপারিশ পাওয়ার পর আপনারা যত দ্রুত সম্ভব কাগজগুলো এনটিআরসি অফিসে জমা দেবেন। এখন প্রশ্ন হচ্ছে কোন কোন ডকুমেন্ট আসলে এনটিআরসি অফিসে জমা দিতে হবে। তো আমরা চলুন এই বিষয়টি এক নজরে একটু দেখে আসি। তো কোন কোন ডকুমেন্টস জমা দিতে হবে এগুলো আপনার এসএমএসেই লেখা থাকবে। এনটিআরসি অফিস থেকে আপনাকে যে মেসেজ পাঠানো হবে সেই মেসেজেই লেখা থাকবে আসলে কোন কোন ডকুমেন্টস আপনার জমা দিতে হবে। তো প্রথমেই যে ডকুমেন্টসটি চাওয়া হয় সেটি হচ্ছে এনটিআরসি এর যে ই সনদটি আছে এটি আপনারা ডাউনলোড অলরেডি নিশ্চয়ই করেছেন। এই ই সনদের সত্যায়িত ফটোকপি দিতে হবে। এরপর আপনার লাগবে সকল শিক্ষাগত যোগ্যতা, আপনার এসএসসি থেকে মাস্টার্স পর্যন্ত, আর যদি কারো মাস্টার্স না থাকে তাহলে অনার্স পর্যন্ত সবগুলো পরীক্ষার যে সার্টিফিকেট সেগুলোর সত্যায়িত ফটোকপি, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি। এরপর চাওয়া হয় শিক্ষাগত যোগ্যতার সকল নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি, অর্থাৎ মার্কশিট, আপনার সবগুলো পরীক্ষার যে মার্কশিট সেই মার্কশিটের সত্যায়িত ফটোকপি। তো আসলে গত গণবিজ্ঞপ্তিতে আমরা যেটা দেখেছি আসলে এই তিনটা ডকুমেন্টসই চাওয়া হয়েছিল। তো আগেরবার যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তারা সবাই নিশ্চয়ই জানেন যে এই তিনটা ডকুমেন্টসই আসলে চাওয়া হয়েছিল, আর কোনো কিছু কিন্তু চাওয়া হয়নি। তবে তারপরও কিছু ডকুমেন্টস আপনারা এক্সট্রাভাবে প্রস্তুত রাখবেন। সেটার মধ্যে একটা হচ্ছে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, এটা চাইতে পারে, সেক্ষেত্রে এটা আপনারা রেডি রাখতে পারেন। তারপর হচ্ছে আপনার সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এটা আপনারা রেডি রাখতে পারেন।
তবে এবার যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন ফর্ম। এই ডকুমেন্টটি অবশ্যই এবার চাওয়া হবে। পুলিশ ভেরিফিকেশনের যে ফর্মটি আছে এটির সত্যায়িত ফটোকপি লাগবে। তো গত বছর চাওয়া হয়েছিল 1 থেকে 3 এই তিনটি ডকুমেন্টস, আর এবার নাম্বার 6-এর যে ডকুমেন্টসটা আছে পুলিশ ভেরিফিকেশন ফর্ম, এটা যেহেতু এবার আবেদনপত্রের সাথেই আপনারা পূরণ করেছেন, আগে বিষয়টি এমন ছিল না, আগে পুলিশ ভেরিফিকেশন আলাদা হতো, সেজন্য এই পুলিশ ভেরিফিকেশন ফর্মটি আপনাদের জমা দিতে হবে এবার। সেই সাথে 4 আর 5 এই দুটো জিনিস আপনারা রেডি রাখবেন, যদি চাওয়া হয় তাহলে দিবেন, আর যদি না চায় তাহলে দেওয়ার কোনো দরকার নেই। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। এই 6টি পেপারস আপনারা রেডি রাখেন, তাহলে সুপারিশ পাওয়ার পরপরই যেন আপনারা যত দ্রুত সম্ভব কাগজপত্রগুলো এনটিআরসি অফিসে এসে জমা দিতে পারেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের আলোচনা। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, এবং সুপারিশের বিষয়ে যে কোনো আপডেট আসলে আমরা সাথে সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করা যাচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। সেই সাথে বেল আইকন প্রেস করে রাখবেন যেন যে কোনো নোটিফিকেশন আসলে আপনার সাথে সাথে পেয়ে যান। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।